বাচ্চা বা হাজবেন্ড কেউ যখন তোমার সাথে থাকবে না, একটা জিনিস তোমার সাথে থাকবে, সেটা হচ্ছে তোমার ক্যারিয়ার। সেই ক্যারিয়ারের ডিসিশনটা এখানে। আমি এখন যত বেশি তোমাদের মোটিভেশন দিই না কেন লাভ নাই, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, এটা হবে, লাভ নাই। এগুলো তোমাদের অলরেডি অপার ভাই বলে গেছেন, তোমাদের আহ সাকিব ভাই বলে গেছেন, এগুলো দেখানোর সময় এখন আমার নাই। কারণ কি, কেন সময় নাই? কারণ এর থেকে বড় জিনিস তোমাদেরকে করতে হবে, এর থেকে বড় কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি? প্রস্তুতি নিয়ে যাওয়া। ঠিক আছে, তোমাকে হার মানা যাবে না, এখন হার মানার সময় না। হার মানলে তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নিবে। তুমি যদি জায়গা ছেড়ে দিতে চাও তাহলে ছেড়ে দিতে পারো, বা সেটা করা যাবে না। আগায় যাও, আগায় যাও, আগায় গেলে সাকসেস আসবেই। কারণ আমরা এরকম অনেক দেখছি সাকসেস, বিগত বহু বছর ধরে দেখছি। তুমি কেন পারবে না রে ভাই? কি নাই তোমার? শুরু করো, ইনশাল্লাহ হয়ে যাবে। আর কথা বাড়াবো না, এগুলো অনেক বলছি তোমাদেরকে। একটাই কথা, আগায় গেছো, আগাইতে থাকো, পেছানোর সময় নাই। ঠিক আছে? তো এখন তুমি যদি পিছায় যাওয়ার চিন্তা করো তাহলে আমি বলবো হ্যাঁ তুমি পিছায় যেতে পারো, কোনো সমস্যা নাই, জায়গাটা ছেড়ে দাও, অন্য একজন যোগ্য একজন সেই জায়গাটা নিয়ে নেক। ঠিক আছে? এখন তুমি কি সেটা চাও যে তুমি জায়গা ছেড়ে দিতে? তাহলে তুমি যদি নিজেকে এখনই তুমি অযোগ্য মনে করো যে তুমি পারবা না, তাহলে আমি মনে করি যে তোমার এই মাঠে আসার দরকারই নেই। একটা সিট তুমি কেন পাবা না রে ভাই, কেন পাবা না?